স্কুল সার্ভিস কমিশনের নোটিফিকেশনের নতুন খসড়া তৈরি করে ফেললো শিক্ষা দপ্তর। আর এরকমই একটা নিউজ এসেছে এবং কি বিস্তারিত তথ্য রয়েছে আমরা একবার দেখে নেব। এবং এটা আনন্দবাজার ডট কম থেকে প্রকাশিত হয়েছে, সেই প্রকাশিত খবরটি আমি তোমাদের সামনে তুলে ধরবো। এখানে নোটিফিকেশান কবে আসছে বা খসড়াতে কী রয়েছে, টোটাল যে বিস্তারিত তথ্য আমি তুলে ধরছি। দেখো, আমরা চলে এসেছি আনন্দবাজার ডট কমে এবং সেখানে এই তথ্যটি প্রকাশিত হয়েছে এবং তোমরা দেখতে পাচ্ছ যে নতুন নিয়োগের নোটিশের খসড়া তৈরি করে ফেললো শিক্ষা দপ্তর, সুপ্রিম নির্দেশে একত্রিশে মের আগেই বিজ্ঞপ্তি। আমরা গত পরশুদিন এইরকমই একটি খবর দিয়েছিলাম এবং বলেছিলাম যে মোটামুটি সব কিছুই প্রায় রেডি, এরপর শুধুমাত্র সবুজ সংকেত মিললেই নোটিফিকেশান প্রকাশিত হবে। এবং শিক্ষা দপ্তর সূত্রে যেটা জানিয়েছে যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর খসড়া বিজ্ঞপ্তি প্রস্তুত হয়ে গিয়েছে, আপাতত নবান্নের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে স্কুল সার্ভিস কমিশন। তবে এখনও শূন্য পদের তালিকা শিক্ষা দপ্তরের হাতে পৌঁছায়নি, অর্থাৎ ডিআই অফিসগুলো থেকে এখনও পর্যন্ত শূন্য পদের তালিকা চাওয়া হয়েছে, সেগুলো নেওয়া হচ্ছে। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্ট আগেই নির্দেশ দিয়েছিল আগামী একত্রিশে মের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে রাজ্যকে। আর সেই মতো নির্ধারিত সময়ের আগেই খসড়া তৈরি করে ফেলল শিক্ষা দপ্তর। শিক্ষা দপ্তর সূত্রের খবর, ওই খসড়া ইতিমধ্যেই অনুমোদনের জন্য পাঠানো হয়েছে, নবান্নের সবুজ সংকেত পেলেই প্রকাশ করা হবে বিজ্ঞপ্তি। শিক্ষা দপ্তর সূত্রে জানিয়েছে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর খসড়া বিজ্ঞপ্তি প্রস্তুত হয়ে গিয়েছে, আপাতত নবান্নের চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে স্কুল সার্ভিস কমিশন। তবে এখনও শূন্য পদের তালিকা শিক্ষা দপ্তরের হাতে পৌঁছায়নি। উল্লেখ্য, রাজ্যের স্কুলগুলিতে বিষয়ভিত্তিক এবং সংরক্ষণ ভিত্তিক কত শূন্যপদ রয়েছে তার খতিয়ান সংগ্রহ করার দায়িত্ব সংশ্লিষ্ট জেলা স্কুল পরিদর্শকের। তারা ওই তালিকা তৈরি করে শিক্ষা দপ্তরে পাঠালে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করবে ssc. তো যাই হোক, এই যে আপডেটটি এলো, আমার মনে হলো যে তোমাদের সাথে এই আপডেটটি একটু আলোচনা করার দরকার ছিল, তো সেই জন্য এই বিষয়টি নিয়ে একটু অবগত করলাম। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে আলোচনা করবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।